সহিহুল বুখারীর মধ্যে এই হাদিস খানা তুলে ধরা হয়েছে। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরা বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই হাদিস খানা সহিহুল বুখারীতে তুলে ধরে বললেন, এমন একটা যুগ আসবে উম্মতেরা কোনোদিন গোমরা হবে না। বোঝা যাচ্ছে কি মন খারাপ করলেন? ওই রকম একটি দল গঠন করা লাগবে। আমিও কওমি ছাত্র ছিলাম। কিসের? 92, 93, 94 সাল। হ্যাঁ থামুন, 3 বছর কওমিতে পড়াশোনা করেছি। আমি কওমিরও ছাত্র, সুবহানাল্লাহ। প্রাইমারি পড়েছি, হাই স্কুল পড়েছি, কলেজ পড়েছি, ন্যাশনাল ইউনিভার্সিটি করেছি। আলিয়ার ক্লাস 8 থেকে শুরু করে দাখিল, আলিম, ফাজিল, কামিল, কামিল তাফসির বিভাগ 250 জনের মধ্যে স্ট্যান্ড করেছি 2010 সালে। তাফসিরে আমি স্ট্যান্ড করেছি 2010 সালে। 15 সালে ইফতা মুফতি যে ডিপার্টমেন্ট, নওগাঁ গাউসুল আজম কামিল নামাজগড় আলিয়া মাদ্রাসা থেকে ইফতা মুফতি ডিপার্টমেন্ট কমপ্লিট করেছি, তবে স্ট্যান্ড করিনি। 3 জনের মধ্যে আমিও ছিলাম সব থেকে ভালো রেজাল্ট। 3 জন যারা সব থেকে বেশি ভালো তার মধ্যে আমি একজন। 19 সালে মুহাদ্দিস হাদিস ডিপার্টমেন্টটা আবার আরেকবার টাইটেল করি। আলহামদুলিল্লাহ। পড়াশোনা না করলে কথা বলা যাবে? কিতাব তো স্টাডি করতে হবে না, কি মনে করেন ভাইরা আমার, মা বোনেরা আমার? আপনাদেরকে একটু উপরে আর সাজিয়ে নিয়ে যাব। সেটা হলো বাংলাদেশ থেকে ৫,৫০০ কিলোমিটার দূরে জেদ্দা। কি কোন দেশে? জেদ্দাটা কোন দেশে? রাজধানী তো রিয়াদ, সৌদি আরব। বিমানে চড়ে উড়াল দিয়ে ৫.৫-৬ ঘন্টায় চলে যাচ্ছেন। আগের যুগের মানুষেরা 3 মাস ধরে নদী দিয়ে যেত, 3 মাস ধরে আসতো। এখন তাড়াহুড়া করে চলে যায়। মদিনার যায় 40 রাকাত পড়ার টাইমই পাচ্ছে না। এত তাড়াহুড়া কেন বাবা? মক্কা শরীফে আপনি যে তাওয়াফ করেন, শুরু করলে কয়বার করা লাগে একটু বলুন, কথা বলেন না। শুরু করলে কয়বার করা লাগে? এটা শুরু হলে কখন থেকে? এটা তো আপনার চোখে দেখা কাবা শরীফ। এটা দুনিয়ার হাজিগণ যাচ্ছেন উমরা করার জন্য অথবা হজ্জের জন্য যাচ্ছে না?
দেখেন আপনাদেরকে একটি নুজহাতুল মাজালিস থেকে পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মুফাসসির, রয়ুসুল মুফাসসিরিন, সমস্ত মুফাসসিরদের মাথার তাজ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী তার মাথায় হাত দিয়ে বলেছিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাবিল। ও আল্লাহ, আমার এই চাচাতো ভাই আব্দুল্লাহকে দ্বীনের অগাধ জ্ঞান দান করুন এবং সম্ভাব্য ব্যাখ্যা বিশ্লেষণ তাবিল করার মতো বুদ্ধিমত্তা তাকে দান করুন। তিনি 8-10 বছরের বাচ্চা, তখনই নবী রহমতের হাত দিয়ে দোয়া করলেন। ইনি হলেন পৃথিবীর হিবরুল ইলম, জ্ঞানের সাগর, তার নাম উপাধি। তিনি এ হাদিস খানা বলেছেন, তারপরও যদি বলেন এ হাদিসটা ঠিক নাই, ইমান আপনার যে কয় কোন জায়গা আছে আর কি যে ঠিক আছে ওটা পরে মাপে দেখা যাবে। হাদিস বলি আগে শোনেন কি বললেন। ওয়া আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস খানা বর্ণনা করে বললেন, কি বললেন? ইদা আরাদাল্লাহু খালকাল মাখলুকাত, যখন আল্লাহ রাব্বুল আলামিন নিজে ছিলেন একা, কি ছিলেন? তাহলে কোথায় চলে গেছি আমি, কোন জায়গা দিয়েছি দেখেন। আল্লাহ যখন ছিলেন একা, বানাবেন তার সখা, একজন তো বন্ধু লাগে। তিনি বাতেন, তিনি গোপন, গোপনের গোপন হয়ে আছেন। যখন ইচ্ছে পোষণ করলেন তিনি কুল কায়নাত সৃষ্টি করবেন। এখানে আর একটি বিষয় আগে বলে নিই, এই হাদিসটি বলার আগে। পাঁচটি জিনিস প্রথম পর্বের দিকে সৃষ্টি করা হয়েছে। সর্বপ্রথম দিকে পাঁচটি, কয়টা? আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম, প্রথম আল্লাহ পাক কলম সৃষ্টি করেছেন। কলম দিয়ে লেখা হয় না, এই কলমের জাত আল্লামা, ওই যে জালালাইনের লেখক কি নাম, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, জমিন থেকে আকাশ পর্যন্ত এই কলমটি লম্বা ছিল, এটা আল্লাহ পাক আলো দিয়ে, নূর দিয়ে, লাইট দিয়ে তৈরি করেছিলেন। এটা প্রথম দিককার একটি সৃষ্টি, এটাই প্রথম সৃষ্টি নয়, প্রথম দিককার একটি সৃষ্টি। আউয়ালু মা খালাকাল্লাহুল আরশা, আল্লাহ পাক প্রথম দিকে আরশে আজিম সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহুল মা, আল্লাহ পাক প্রথমে সৃষ্টি করেছেন পানি। আউয়ালু মা খালাকাল্লাহু নূরা হাবিবিকা, সহিহ আল বুখারী 5 নাম্বার খণ্ড 3 নাম্বার পৃষ্ঠা, জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রথম দিককার সৃষ্টির মধ্যে নবীর নূর মুবারক। আরো জোরে বলেন। আউয়ালু মা খালাকাল্লাহু সামাওয়াত, প্রথম দিকের সৃষ্টিগুলির মধ্যে সাত আকাশ। তাহলে কয়টা প্রথম দিকে হলো? কয়টা হলো? এই পাঁচটির মধ্যে আউয়ালুল আউয়ালিনা, পাঁচটির মধ্যে আবার কোনটি প্রথম? এটার সমাধান আল্লামা ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি দিয়েছেন। ইনি বললেন আল্লাহ পাক এই পাঁচটি সৃষ্টির মধ্যে প্রথম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারককে সৃষ্টি করেছেন। কলমকে যখন বললেন, সহিহ মুসলিমে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন কলমকে বললেন লেখো আমার শান, আমার শান মোবারক মর্যাদা লিখো, 4000 বছর লিখে ফেললো কলম। কয় হাজার? এরপরে থেমে গেলেন। আল্লাহ পাক বললেন আমার বন্ধুর শান লেখো। কলম তখন অবাক হয়ে গেল, কার শান বলছেন? বললেন যাকে না সৃষ্টি করলে আমি কিছুই বানাতাম না, তুমি কলম তোমাকেও না। তখন কলম বলল সেটা কে বলেন, কার মর্যাদা শান? তখন বললেন নবী মোস্তফা মুহাম্মদের। কলম মুবারক নবী মোস্তফার শান 4000 বছর লিখলেন। কলম তো পরবর্তী সৃষ্টি, নবী মোস্তফার নূর মুবারক আগেই সৃষ্টি। আমি বললে হবে না আল্লামা ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বললে হবে? আমারটা কেউ নিবে না তো। এই হাদিস খানা কমপ্লিট করে দিব। খবদাল আরদে, আল্লাহ পাক প্রথম দিকে 6 দিনে সৃষ্টিগুলো একে একে ধারাবাহিকভাবে করার পরে জমিনকে বললেন তুমি নিচের দিকে ঝুলিয়ে যাও। এই জমিনটা শূন্য জায়গাতে ঝুলিয়ে গেল নিচের দিকে। ওয়া রাফা'আস সামাওয়াত, আসমানগুলোকে উপরের দিকে বললেন তোমরা একটার পর একটা ফাঁক ফাঁক হয়ে উপরের দিকে ঝুলিয়ে থাকো। এরপরে কবাদা মিন নূরিহি, তার নূর মুবারক থেকে একটি অংশ তিনি নিলেন। নেওয়ার পরে ফাকালা, এরপরে তিনি বললেন, লাহা, এই নূর মুবারককে বললেন, কুনি হাবিবি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি মুবারক, বডি মুবারক গঠন হয়ে যাও। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি মুবারক নূর মুবারক দিয়ে তৈরি হয়ে গেল। ফাতাফা নূরু হাবিবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের রাসূলের নূর মুবারক বিল আরশ, আল্লাহ পাকের আরশে আজিমকে বন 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 করে ঘুরছেন রুহানি সুরতে এবং তাওয়াফ শুরু করে দিলেন। আল্লাহর আরশে আজিমকে নবীজি প্রথমে তাওয়াফ শুরু করে দিলেন রুহানি স্ট্রাকচার বা মডেলে। যখন তার শরীর মুবারক রুহানি হালতে আছে, তখন আল্লাহর আরশে আজিম ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ যে আরশে সমাসীন, সেই আরশে আজিমের চারিদিকে শূন্যালোকে নবীজি ঘুরতে থাকলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন না কেন, আল্লাহু আকবার। তাওয়াফ শুরু হলো কোথায়? জমিনে না আরশে? আরশে আজিমে তাওয়াফ শুরু হয়ে গেল। প্রথম তাওয়াফ শুরু হলো নবীজি তাওয়াফ, ফাতাফা মানে তিনি তাওয়াফ শুরু করলেন বিল আরশ, আরশে আজিমের চারিদিকে তিনি আরশকে কেন্দ্র করে ঘুরতে লাগলেন। আমরা যারা বিজ্ঞান পড়েছি, আপনারা যারা বিজ্ঞান পড়েছেন, আপনি দেখবেন নিউক্লিয়াস একটা কোষের কেন্দ্রে, সেন্ট্রাল পয়েন্টে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভিতরে থাকে প্রোটন এবং নিউট্রন, কিন্তু বাইরের কক্ষপথে থাকে ইলেকট্রন। ইলেকট্রনগুলো বন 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 করে চারিদিক থেকে ঘুরতেছে। থেলিস নামে একজন বিজ্ঞানী এই রিপোর্টটা দিয়েছেন। তারপরে বিজ্ঞানী রাদারফোর্ড এই তথ্য দিয়েছেন, বিজ্ঞানী নিলস বোর দিয়েছেন, জে জে থমসন দিয়েছেন, বিজ্ঞানী উ দিয়েছেন, অসংখ্য বিজ্ঞানী এই তথ্য দিয়েছেন ইলেকট্রনগুলো প্রত্যেকটা নিউক্লিয়াসের চারিদিকে ঘুরছে। আমরা ভালো করে লক্ষ্য করে দেখলাম আল্লাহ পাকের কাবা শরীফকে কেন্দ্র করে পৃথিবীর সেন্ট্রাল পয়েন্টে কাবা রেখেছেন, মানুষের মাধ্যমে আল্লাহ পাক কাবা তাওয়াফ করাচ্ছেন। অসংখ্য জিন কিন্তু কাবা শরীফ তাওয়াফ করে।
জিনেরাও তাওয়াফ করে কাবা শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, আমি আর বেশিক্ষণ আলোচনা নিয়ে আসবো না। আপনাদেরকে যে বিষয়টি জানিয়ে দিব সেটা হলো, এই যুবক কমিটি এই মাহফিলের আয়োজন করেছেন। আজকে যদি গভীর রজনী হয়ে যায়, কালকে হয়তো গরু জবাই দিয়ে অনুষ্ঠান হবে, শোনা গেছে বহু লোকের সমাগম হবে। কমপ্লিট করা পর্যন্ত, মাহফিল শেষ পর্যন্ত থাকবেন। জেনে নিন, শুনে নিন, এই যে এখানে পোস্টার লিখে দেওয়া আছে, বুখারী 660 নাম্বার হাদিস, মুসলিম শরীফ 1032, আর তিরমিজি শরীফের হাদিস 1949 নাম্বার হাদিস। এ হাদিসে উল্লেখ করা হয়েছে 7 শ্রেণীর মানুষ আল্লাহ পাকের আরশে আজিমের যেই দিন ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেই দিন তারা ওই ছায়ার নিচে অবস্থান নিবে। ইমামুন আদিলুন, একজন ন্যায়পরায়ণ বাদশা যিনি সবসময় সঠিক বিচার করে দেন, এই রকম একজন নেতা আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ায় স্থান নিবে। ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি, এমন যুবক যারা আল্লাহ পাকের ইবাদতে মশগুল থাকে। জোরে কি বলা যাবে সুবহানাল্লাহ। ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুম ফিল মাসাজিদ, মসজিদের সঙ্গে যাদের অন্তর কলব অন্তরসমূহ ঝুলিয়ে থাকে, কখন কোন নামাজ আসবে জামাতের সহিত পড়ার জন্য তারা সব সময় প্রস্তুত থাকবে। এই সমস্ত ব্যক্তিবর্গ আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে স্থান পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা লাগবে সুবহানাল্লাহ। আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমতুল্লাহ আলাইহি ইন্ডিয়ার জমিনের মধ্যে এইরকম একটি মঞ্চে তিনি যাচ্ছেন। ওনার বাড়ি থেকে 4 কিলোমিটার দূরে মাহফিল। কয় কিলো? উনি প্রায় 2 কিলো চলে গেছেন। রাস্তার পাশে একটি মাংরাজি সাদা গরু বাঁধা ছিল, বড় বড় শিংওয়ালা গরু বাংলাদেশে আগে আসতো, দেখেছেন কি? দেখেননি? আমাদের নওগাঁ জেলা আবার ইন্ডিয়ার কাছাকাছি তো, বর্ডার এলাকা, ওইদিকে বেশি দেখা যেত। বোঝা যাচ্ছে কথা? রাত বেশি হওয়াতে আপনাদের মন খারাপ হয়ে গেছে, সেটা আমি বুঝতে পেরেছি। এই ঘটনা বলার আগে রাসূলের সাথে শানে আমি আরেকটি গাবো, শুধু শুনবেন। আই মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়, ডাকি তোমায় উম্মতানে, শান্তি দাও মোর কলিজায়। আই মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। ফকির দরবেশ বাদশাহ অলি তুলিতেছেন ফুলের কলি, কান্ধে লইয়া ভিক্ষার ঝুলি, বাস করেন বৃক্ষ তলায়। আই মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। চাঁদ সূরজ আর গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা, দিবানিশি গাইছে তারা ফুল তুলে নিতে গলায়। আই মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। মোহিত হইল ফুলের গন্ধে, ফুল ফুটিল আনন্দে, দিবানিশি সবাই কান্দে, ফুলের মৌ মিলে কোথায়? আই মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। একটু দূর পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু। জেনে নিন, শুনে নিন, আল্লামা বশিরহাটি রহমতুল্লাহ আলাইহি বাড়ি থেকে 4 কিলোমিটার দূরে তিনি একটি মাহফিলে যাচ্ছেন। সন্ধ্যা লেগে যাবে, মাগরিবের আজান হয়ে যাবে। উনি প্রায় অর্ধেক রাস্তা চলে গেলেন। সাথে ছিল 12-13 জন লোক, ওনারই সাথী মুরিদ ভক্ত। পথের ধারে একটি সাদা মাংরাজি বড় গরু, বড় বড় দুই শিং, এই শিংওয়ালা গরু বাঁধা ছিল। তিনি গরুর কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। এই কথাটা তিনি গরুর সামনে গিয়ে আস্তে করে বললেন, যাতে ওনার সঙ্গী সাথীরা শুনতে পায়। কথা কি বোঝা যাচ্ছে? ওনার মুরিদেরা এই গরু অতিক্রম করার পরে ওনারা যাচ্ছেন আর ধীরে ধীরে ফিস ফিস করে বলছেন, আমাদের হুজুরের মাথা কি নষ্ট হয়ে গেল নাকি? আজকাল হুজুর গরুকেও দেখলে সালাম দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কাকে দেখলেও সালাম দেয়? হুজুর শুনলেন কিন্তু কোনো জবাব দিলেন না। সেখান থেকে হুজুর চলে গেলেন মাহফিলে। মাহফিলের প্রোগ্রাম শুরু হয়ে গেল। 10,000-এর বেশি মানুষ প্যান্ডেলের সামনে উপস্থিত ছিলেন। হুজুর আলোচনা করছেন, প্রায় আধা ঘন্টা চলে যায়। হঠাৎ করে একজন যুবক কাঁদতে কাঁদতে কান্না করতে করতে স্টেজের নিকট চলে আসে। হুজুর বললেন, বাবা তোমার কান্নাকে থেমে দাও, থেমে যাও, থেমে যাও, থেমে দাও। এর কারণ হলো বহু লোক আমার আলোচনা শুনছেন, আল্লাহ পাকের কোরআন হাদিসের আলোচনা করছি, তুমি এসেছো বাবা, কি কারণে এসেছো আমি জানি, আমাকে বলার কোনো প্রয়োজন হবে না। তোমার আম্মা যখন তোমাদের ওই গরুটা নেওয়ার জন্য সন্ধ্যার সময় গরুর নিকটে আসে, পথের ধারে রাস্তার পাশে বাঁধা ছিল, দড়ি দিয়ে বাঁধা, এই গরুটি যখন নিতে আসলো তোমার আম্মা, এই গরুটি শিং দিয়ে তোমার আম্মাকে আঘাত করলো, সেখানেই তোমার আম্মা ইন্তেকাল করলো। বাবা কথা ঠিক কিনা বলো বলো। ছেলেটি বলল, জি হুজুর ঠিক আছে। হুজুর বললেন, বাবা তুমি এসেছো যে উদ্দেশ্য নিয়ে, সেটা হলো কালকে যেন তোমার আম্মাকে আমি নিজে জানাজার ইমামতি করি। যুবক ছেলেটি বললেন, হুজুর ঠিক আছে। হুজুর বললেন, বাবা তুমি যাও, মাহফিল শোনো, আর ওই দিকে প্রস্তুতি গ্রহণ করো, যা করবার করো। আমি বসিরহাটির উলামি, আমি কথা দিলাম, আল্লাহ আমাকে বেঁচে রাখলে তোমার মায়ের জানাজার ইমামতি আমি করব। তখন তিনি তার মুরিদদেরকে বললেন, এ আমার মুরিদেরা, মাহফিল কমপ্লিটের পরে মুরিদদেরকে বললেন, আমি যখন ওই গরুকে সালাম দিচ্ছিলাম, তোমরা ফিসফিস করে ধীরে ধীরে আমার ব্যাপারে কথা বলেছিলে, তোমরা বলেছিলে হুজুর আজকাল পাগল হয়ে গেল নাকি, আজকাল হুজুর গরুকেও দেখলে সালাম দেয়। আমি বসিরহাটি, আমি যে চোখ দিয়ে যা কিছু দেখি তোমাদের চোখের মতো আমি আমার দৃষ্টি নিক্ষেপ করি না, আল্লাহ পাক আমাকে সেইটাও দেখান। গরুর দুই শিঙের উপরে আজরাইল আলাইহিস সালাম মালাকুল মউতের ফেরেশতা অপেক্ষা করছিলেন। তোমার মা যখন গরুটা নিতে আসলো, টাইম হয়ে গেল তোমার আম্মার পৃথিবী থেকে চলে যাওয়ার জন্য। ওই গরুটি এতদিন আঘাত করেন না, আজকে আঘাত করলো শিং দিয়ে, এটা হলো ওসিলা। আর আমি আজরাইলকে সালাম দিয়েছিলাম, আমি আসলে গরুকে সালাম দেই নাই। ওই আজরাইল আলাইহিস সালাম তোমার ওর আম্মার জানটা তখন কবজ করেছিলেন। এজন্য হাদিস শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ এবং সুনানু নাসাই শরীফে এসেছে, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন, মুমিনদের ফিরাসাতের চোখটাকে তোমরা ভয় করো। ওদেরকে আল্লাহর ওলিদের এমন একটি অন্তর্দৃষ্টি আছে, ফা ইন্নাহুম ইয়ানজুরু বিনুরিল্লাহ, কেননা আল্লাহ পাক ওনাদেরকে একটা আধ্যাত্মিক আলো দিয়েছেন, নূর দিয়েছেন, চোখের পর্দা খুলে গেছে। ওই মানুষগুলো সাধারণ চোখ দিয়ে দেখে না, তারা দেখে অন্তর চক্ষু দিয়ে। অন্তরে একটা চোখ আছে। কোরআনুল কারীম 22 নম্বর সূরা হাজ আয়াত শরীফ নাম্বার 46, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকিন তা'মাল কুলুব التي في الصدور। আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এমন কিছু মানুষ আছে, আলেম ওলামা আছে, অন্তর চক্ষু খোলে নাই বলে তাদের বাহিরের দুই চোখ দিয়ে তারা দেখে, এই বাহিরের দুই চোখ নাও অন্ধ হতে পারে, তবে তাদের অন্তর চক্ষু বন্ধ হয়ে আছে, বন্ধ হয়ে আছে, তারা দেখে না। আর সূরাতুজ জুমারের 22 নম্বর আয়াতে আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিন মিন রাব্বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ পাক যাদের অন্তরচক্ষু খুলে দিতে ইচ্ছে করেন, ইসলামের জন্য যাদের বক্ষ মুবারক খুলে দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে তারা একটি আধ্যাত্মিক নূর পেয়েছে, আলো পেয়েছে। ওই নূরের মাধ্যমে তারা অন্তরচক্ষু, তাদের কলবে যে নূর পেয়েছে, এই নূরের অন্তর্দৃষ্টি মধ্য দিয়ে আল্লাহ পাকের অলিগণ দেখে থাকেন। জোরে কি একবার বলা যাবে সুবহানাল্লাহ? ওই চোখ আবিষ্কার করতে হলে জাকের হওয়া লাগবে। কি হওয়া লাগবে? জাকের হতে গেলে একজন মুর্শিদ ধরা লাগবে। নবীজি মুসলিম শরীফে বলেছেন, মান মাতা ফালাইসা ফি উনুকিহি বাইআতুন ফালিয়ামুত ইয়াহুদিয়ান ফালাইসা মিন্নি। যে ইন্তেকাল করলো কিন্তু বায়াত গ্রহণ করলো না, কি গ্রহণ করলো না? কথা বলেন না কেন? বায়াত গ্রহণ করলো না। আল্লামা বশিরহাটি রহমতুল্লাহ আলাইহি ইনি এই হাদিসটি তুলে ধরেছিলেন। সহিহ মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করে বলেছেন, যে ইন্তেকাল করলো কিন্তু সে বায়াত গ্রহণ করলো না, তার কাঁধের উপরে বায়াত গ্রহণ করলো না, দায়িত্ব নিল না, সে যদি ইহুদি হয়েও মারা যায় আমি নবী তার দায়িত্ব নিতে পারবো না। বায়াত গ্রহণ করা প্রয়োজন আছে না নেই? এইটুকু বলে শেষ করে দেই। সোনামণিরা, মদিনাতে নবীজি গেলেন, বাবলা গাছের নিচে একদিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন, অসংখ্য সাহাবী, পাগড়ি মুবারক নবীজির সাত হাত ছেড়ে দিয়ে বললেন, তোমরা মক্কা থেকে চলে এসেছ, জায়গা জমি বাড়ি ঘর আঙ্গুরের বাগান খেজুরের বাগান ভেড়া বকরি ছাগলের পাল উট দুম্বার পাল স্ত্রী সন্তান জায়গা জমি আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে নবী মোস্তফার ভালোবাসায় চলে এসেছো মদিনায়। তোমরা সত্যি কি আমাকে ভালোবাসো? ওনারা বললেন হ্যাঁ হ্যাঁ। বললেন এই পাগড়ি মুবারক ধরো, আমার হাতে হাত দিয়ে বায়াত নাও, আমি লক্ষ্য করবো, আল্লাহকে সাক্ষী রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন 48 নম্বর সূরা সূরাতুল ফাতুহুনে বললেন, 10 নম্বর আয়াতে উল্লেখ করলেন, 18 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। আল্লাহ পাক সূরাতুল ফাতুহুন বিজয় সূরাতে 48 নম্বর সূরা 10 নম্বর আয়াতে বললেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, হে নবী আপনার হাতে হাত দিয়ে যারা বায়াত গ্রহণ করেছে, ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা আপনার হাতে হাত দিয়ে শুধু বায়াত নেয়নি, আল্লাহ পাকের হাতে হাত দিয়ে বায়াত নিয়েছে। আল্লাহ পাকের হাত কি দেখা গেল নাকি নবীরটা দেখা গেল? কোনটা কথা বলেন না কেন? কার হাত দেখা গেল? নবীর হাত। আল্লাহ পাক বললেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের সবার হাতের উপরে আল্লাহ পাকের হাত ছিল। কোরআন বলছে নবীর হাতে নবীর পাগড়ি ধরে যারা বায়াত নিল তারা তো আল্লাহর কুদরতি অদৃশ্য হাতে হাত দিয়েই বায়াত নিল। কথা বুঝতে পেরেছেন কি আপনারা? সঠিক ইসলামটা আল্লাহ পাক আমাদের মানার তৌফিক দিন, আমরা বলি আমিন। হাফেজে কোরআন যারা ছেলেপেলেরা মানুষ হচ্ছে, আল্লাহ সকলকে হাফেজ করুক, আলেম বানাক, আমরা বলি আমিন। কোরআনুল এখানে খুব আত্মসম্মান নিয়ে ছেলেরা একটার পর একটা পুরস্কার অর্জন করে নিয়ে এসে রেখে দিচ্ছে। জোরে বলুন সুবহান। এই উমাজুরি মাদ্রাসায় অনেকদিন আগে আমি একবার আসছিলাম, তখন আমার হাতে টাইম একটু কম ছিল, কিন্তু এইবার টাইম নিয়ে আসছি, কিন্তু আপনাদের হাতে একটু টাইম কম আছে। ঘটনা তাই নয় কি? যাই হোক, আলহামদুলিল্লাহ রাত অনেক হয়ে গেছে। সকালে বসুন, ফাতিহা শরীফ পড়ুন। ফাতিহা শরীফ পড়ে, ও ওই যে হাড্ডি, হ্যাঁ হাড্ডি, ধর্ম বলছে মানুষের শরীরে 360 খান হাড্ডি এবং জোড়া রয়েছে। বিজ্ঞান বলল 206টা হাড্ডি। বিজ্ঞান কয়টা বলল? এই মাথা মুন্ডু আছে না, এটাকে করটি বলে বিজ্ঞানের ভাষায়, করটি।
এখানে 22টি হাড্ডি আছে মোট, দাঁত বাদে। দাঁত কিন্তু হাড় নয়, এটাকে হার্ড টিস্যু বা শক্ত কলা বলে। এই 22টা হাড্ডি আছে এই করটি বা মুন্ডুতে। 33টা হাড্ডি আছে এখান থেকে এই দিক দিয়ে অ্যাটলাস থেকে ইউরোস্টাইল পর্যন্ত। কয়টা আছে? 33টা। 22 আর 33 কত হলো? 55। কাঁধের উপরে এখানে দুইটি, এখানে দুইটি, চারটি হাড্ডি আছে। বুকের মাঝখানে স্টারনাম নামে একটি হাড্ডি আছে। এই 5, 55 আর 5-এ 60। কথা বোঝা গেছে তো? এটাকে বলে humerus, radius, ulna, radio ulna দুইটা, 3। আর এখানে কার্পাল, মেটাকার্পাল, ফ্যালাঞ্জেস 27টি। প্রত্যেক হাতে 30টা করে হাড্ডি আছে। এই দুই পায়ে ফিমার, টিবিয়া, ফিবুলা 3টি, টারসাল, মেটাটারসাল এন্ড ফ্যালাঞ্জেস প্রত্যেক পায়ে 30টা করে। চার হাত পায়ে 4 30-এ 120, আর আগে বললাম 60, 180। এই পাঁজরে 12টা হাড্ডি আছে, এই পাঁজরে 12। অনেক আলেম আবার কয় আদমের অপারেশন করেছে, পুরুষের নাকি বাম পাঁজরে 11টা, নাউজুবিল্লাহ কয়। ওটা ওই একজনের 11টা ছিল।